বাদামী প্রজাপতি বাড়িতে উড়ে আসা নিয়ে মানুষের মধ্যে যে বিশ্বাসগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে, তা শুধু অদ্ভুত কুসংস্কার নয়, বরং মানুষের অভিজ্ঞতার সঙ্গে মিশে থাকা যেন এক গভীর আধ্যাত্মিক অনুভূতির প্রতিফলন। মানুষ সবসময়ই প্রকৃতির সঙ্গে যুক্ত থেকে প্রকৃতির ইঙ্গিতগুলোকে বুঝতে চেয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই pouranik katha ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। কখনো পাখির ডাক, কখনো হঠাৎ বৃষ্টি, কখনো আবার বাড়ির চারপাশে অদ্ভুত কোনো প্রাণীর উপস্থিতি, এসবকে মানুষ শুভ বা অশুভ ফলের সঙ্গে যুক্ত করে দেখেছে। তার মধ্যে প্রজাপতি একটি গুরুত্বপূর্ণ প্রতীক। প্রজাপতি মানেই রূপান্তর, আলো, পরিবর্তন, সৌন্দর্য, কোমলতা, নতুন সূচনা। আর তার মধ্যেও বাদামী প্রজাপতির আগমন মানুষের মনে বিশেষ ধরনের প্রশ্ন এবং কৌতূহল সৃষ্টি করে। বাদামি একটি মাটির রং, স্থিতি, শান্তি, বুদ্ধি, ধৈর্য, স্থায়িত্বের প্রতীক। তাই বহু সংস্কৃতিতে বাদামী প্রজাপতিকে খুবই শুভ বলে ধরা হয়, বিশেষত যখন তা হঠাৎ ঘরে এসে বসে, উড়ে বেড়ায় বা জানালা দিয়েও ঢুকে পড়ে। এমন দৃশ্য অনেক সময় আমাদের মনে অজানা এক প্রশান্তি এনে দেয়, যেন প্রকৃতি আমাদের সঙ্গে কিছু বলতে চাইছে। যখন কোনো বাদামী প্রজাপতি বাড়িতে প্রবেশ করে, তখন বহু মানুষের মনে প্রথমেই প্রশ্ন জাগে, এর মানে কি, কোন ইঙ্গিত এটি দিচ্ছে? প্রাচীন গ্রন্থ, লোককথা, আধ্যাত্মিক দর্শন এবং আধুনিক মনোবিজ্ঞানের দিক থেকেও এর ব্যাখ্যা করতে গেলে বুঝতে পারা যায় যে মানুষের মনে এটিকে কেন শুভ লক্ষণ বলে মনে হয়। প্রকৃতি যখন আমাদের জীবনে হঠাৎ কোনো ইঙ্গিত পাঠায়, তখন সেই ইঙ্গিতকে মানুষ প্রায়ই ভবিষ্যতের সম্ভাবনার সঙ্গে যুক্ত করে। বিশেষ করে প্রজাপতি, কারণ এটি এক রূপান্তরের প্রাণী। শুয়োপোকা থেকে প্রজাপতি হয়ে ওঠা মানেই একটি নতুন জীবন, নতুন পরিবর্তন। তাই বাদামী প্রজাপতি বাড়িতে ঢুকলে প্রথম যে ধারণাটি জন্মায় তা হল জীবনে কোনো ভালো পরিবর্তন আসতে চলেছে। হয়তো দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ পূর্ণতা পাবে, হয়তো মানসিক টানাপোড়েন কাটবে, অথবা নতুন সম্পর্ক, নতুন সুযোগ, নতুন সাফল্যের দুয়ার খুলে যাবে। বাদামি রং মাটির প্রতীক হওয়ায় এটি সাধারণত স্থিরতা এবং দীর্ঘমেয়াদী উন্নতির দিকেও ইঙ্গিত করে। মানুষ যখন ক্লান্ত, হতাশ বা উদ্বিগ্ন হয়ে পড়ে, তখন কোনো অতি ক্ষুদ্র ঘটনাও তাকে অনুপ্রাণিত করে ফেলতে পারে। আর যদি সেই ক্ষুদ্র ঘটনাটি হয় প্রকৃতির কোনো চিহ্ন, তবে তার মূল্য আরও বেশি। বাড়িতে একটি বাদামি প্রজাপতি দেখা মানে যেন এক অদৃশ্য শক্তি আমাদের পাশে আছে, আমাদের পথ দেখাচ্ছে। জীবনের নানা সংকটের মধ্যে এমন একটি ইঙ্গিত আমাদের মনে আশার আলো জ্বালিয়ে দেয়। এটি সরাসরি বলছে না যে ঠিক কী ঘটবে, কিন্তু এর উপস্থিতিই যেন জানিয়ে দেয় তুমি সঠিক পথে আছো, পরিবর্তন আসতে চলেছে, সবকিছু ভালোর দিকে যাবে। বহু মানুষ তাই বিশ্বাস করে যে বাদামি প্রজাপতি যখন বাড়িতে আসে, তখন তার শান্তি, সমৃদ্ধি, আর্থিক উন্নতি, পারিবারিক সুখ, মানসিক প্রশান্তি এবং ব্যক্তিগত জীবনের ইতিবাচক পরিবর্তনের সংকেত দেয়।
কখনো কখনো প্রজাপতিকে পূর্বপুরুষদের আত্মার প্রতিনিধি বলেও মনে করা হয়। অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে আমাদের প্রিয় কেউ মৃত্যুবরণ করলে তাদের আত্মা প্রকৃতির মধ্যেই কোনো না কোনোভাবে আমাদের সঙ্গে যোগাযোগ রাখে। বিশেষ করে প্রজাপতি সেই যোগাযোগের অন্যতম মাধ্যম। তাই বাদামি প্রজাপতি যদি হঠাৎ এসে বাড়ির কারো সামনে বসে, অন্তরে এক ধরনের ভালো লাগা সৃষ্টি করে বা কিছুক্ষণের জন্য থেমে থাকে, তবে বহু মানুষ মনে করে হয়তো আমাদের প্রিয় কেউ আমাদের খোঁজ নিতে এসেছে, আমাদের আশ্বস্ত করতে এসেছে যে তারা ভালো আছে, আমরাও ভালো থাকব। এই বিশ্বাস মানুষকে মানসিক থেকে খুব শক্তি দেয়। মানসিক দিক থেকে এটি খুবই ইতিবাচক প্রভাব ফেলে। যারা একাকিত্বে ভুগছেন, দুঃখে ডুবে আছেন, কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছেন, তাদের জন্য এমন একটি ছোট্ট ঘটনা যেন পৃথিবীর সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে ওঠে। আবার মনোবিজ্ঞানের দিক থেকেও দেখা যায় যে মানুষ যখন জীবনে সংকেত খোঁজে, তখন সে প্রকৃতির এই ধরনের ঘটনাকে নিজের অনুভূতির সঙ্গে মিলিয়ে নেয়। ধরুন কেউ দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, হঠাৎ একটি বাদামি প্রজাপতি এসে জানালায় বসল। তিনি মনে করলেন এটি নিশ্চয়ই সমৃদ্ধির ইঙ্গিত, আর সেই ইঙ্গিত থেকেই তার মনে নতুন সাহস জন্মালো। সেই সাহস কাজের প্রতি নতুন মনোযোগ এনে দিল, ফলে তিনি সত্যিই উন্নতি করতে সক্ষম হলেন। এখানে প্রজাপতি কোনো অলৌকিক ক্ষমতা দিয়ে পরিবর্তন আনছে না, বরং এটি একটি প্রতীক হিসেবে মানুষের মনে শক্তি যোগাচ্ছে। কিন্তু মানব জীবনে প্রতীকের গুরুত্ব অত্যন্ত গভীর। মনোবিজ্ঞান বলে মানুষ প্রতীকের মাধ্যমে নিজের অবচেতন মনে পরিবর্তন আনে, আর সেই পরিবর্তন বাস্তবে ফল দিতে শুরু করে। তাই বাদামি প্রজাপতির আগমনকে শুভ বলা হলে তা শুধু কুসংস্কার নয়, এর পেছনে সত্যিকারের মনস্তাত্ত্বিক প্রভাবও রয়েছে। অনেক সময় বাদামি প্রজাপতি বাড়িতে এলে মানুষ মনে করে জীবনে স্থিতিশীলতা আসবে। হয়তো দীর্ঘদিন ধরে অস্থিরতা, উদ্বেগ, সম্পর্কের সমস্যা, চাকরির অনিশ্চয়তা, স্বাস্থ্য সমস্যা বা পারিবারিক চাপ মানুষকে তাড়া করে বেড়াচ্ছে। এমন অবস্থায় বাদামি রঙের প্রজাপতি যেন শান্তির শক্তি বয়ে আনে। তার ডানার মোলায়েম নড়াচড়া মনে করিয়ে দেয় সমস্ত ঝড়ের পরেই অভ্যন্তরীণ শান্তি ফিরে আসে। বাদামি রঙের আরেকটি প্রতীক হল ধৈর্য। তাই অনেকে মনে করেন প্রজাপতির আগমন তাদের শেখাচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করতে। জীবনের ভালো সময় আসবেই, শুধু একটু অপেক্ষা করতে হবে। যখন একটি বাদামি প্রজাপতি বাড়িতে উপস্থিত হয়, তখন অনেক সময় মনে হয় যেন বাড়ির পরিবেশে এক অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। প্রজাপতি সাধারণত মানুষের ক্ষতি করে না, বরং তার উপস্থিতি বাড়ির অন্দরমহলে এক ধরনের কোমলতা এনে দেয়। প্রকৃতির বাতাস, আলো, রং সবই যেন ওই প্রজাপতির ডানায় মিশে বাড়ির ভেতরে ছড়িয়ে পড়ে। সেই মুহূর্তে মানুষের মনে যে প্রশান্তি জন্মায়, সেটি একদিক থেকে আধ্যাত্মিক, অন্যদিক থেকে মনস্তাত্ত্বিক। মানুষ তার ভেতরে থাকা অস্থিরতা, ভয় বা উদ্বেগকে কিছুক্ষণের জন্য ভুলে যায়। বাদামি রং যেমন প্রাকৃতিক স্থিতির প্রতীক, ঠিক তেমনই এই রঙের প্রজাপতির বাড়িতে আসা মানেই জীবনে এক মাটির মতো স্থির ও নিরাপদ অনুভূতি তৈরি হওয়া। অনেকের মতে এটি ভবিষ্যতের কোনো স্থায়ী সুখের আগমনী সুর।
প্রাচীন সংস্কৃতিতে বিশ্বাস আছে যে প্রতিটি প্রাণীই বার্তা বহন করে চলে। বাদামি প্রজাপতি যখন বাড়িতে আসে তখন তার বার্তা সাধারণত ইতিবাচক, যেমন পরিবারের দীর্ঘদিনের টানাপোড়েন কাটতে পারে, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি কমে সহজতা ফিরে আসতে পারে, সন্তানদের শিক্ষা জীবনে উন্নতি ঘটতে পারে, আর্থিক স্থিতি যেমন ধীরে ধীরে ফিরে আসতে পারে, তেমনি নতুন দরজা খুলে যেতে পারে চাকরি, ব্যবসা বা কর্মজীবনে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এমন একটি ছোট্ট ইঙ্গিত মানুষকে নতুন করে কাজ শুরু করতে উদ্বুদ্ধ করে। প্রজাপতির উপস্থিতিকে যারা গভীরভাবে অনুভব করতে পারে তারা নিজেকে নতুন করে সাজাতে শেখে। প্রজাপতি যেমন রূপান্তরের প্রতীক, মানুষও তার জীবনযাত্রায় পরিবর্তন আনতে শুরু করে। কখনো কখনো বাদামি প্রজাপতি বাড়িতে এসে বারবার কোনো রকম ভয় ছাড়াই উড়ে বেড়ায়, তখন অনেকে মনে করেন বাড়ির শক্তি ক্ষেত্র বা এনার্জি ফিল্ড খুব পজিটিভ। আধ্যাত্মিক ব্যাখ্যায় অনুযায়ী সমস্ত বাড়িরই একটি এনার্জি ফিল্ড থাকে। সেখানে কতটা শান্তি, কতটা দ্বন্দ্ব, কতটা ভালোবাসা বা কতটা দুঃখ, সবই সেই শক্তিক্ষেত্রকে প্রভাবিত করে। আর যখন বাদামি প্রজাপতির মতো একটি শান্তির প্রতীক প্রাণী সেই শক্তিক্ষেত্রে সহজে আসে, তখন মনে করা হয় বাড়ির শক্তি ভালো অবস্থায় আছে। এমনকি কেউ কেউ বলেন এটি পূর্বপুরুষদের আত্মার আশীর্বাদ, কারণ অনেক সংস্কৃতিতে প্রজাপতিকে আত্মার বাহক বা আত্মার প্রতীক বলা হয়। বাড়িতে যদি হঠাৎ এমন প্রজাপতি এসে কারো গায়ে বসে, তাকে স্পর্শ করে বা তার চারপাশে থাকে, তবে তা আরও বেশি শুভ ইঙ্গিত হিসেবে ধরা হয়। মনোবিজ্ঞানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, আমরা যখন কোনো সুন্দর, কোমল বা শান্ত কিছু দেখি, তখন আমাদের শরীরের ভেতরে সেরোটোনিন ও ডোপামিনের মতো ফিল গুড হরমোন নিঃসৃত হয়। একটি বাদামি প্রজাপতির মসৃণ উড়ে বেড়ানো, তার স্থিরতা, তার নরম গতি, এসব আমাদের মনকে শান্ত এবং সুখী করে। এর ফলে মানসিক চাপ কমে যায়, চিন্তার গতি ধীর হয়ে আসে। এমনকি কোনো কঠিন সিদ্ধান্ত নেবার সময়ও প্রজাপতির এই উপস্থিতি মানুষকে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বাদামি রং যেহেতু মাটি ও বাস্তবতার প্রতীক, তাই কেউ কেউ মনে করেন প্রজাপতি সেই সময় বাড়িতে এসে মানুষকে বাস্তবসম্মত, ধৈর্যশীল ও সঠিক সিদ্ধান্ত নিতে স্মরণ করিয়ে দেয়। আধ্যাত্মিক দর্শনে বলা হয় প্রজাপতির আগমন হল ইউনিভার্সাল সিগন্যাল, অর্থাৎ মহাবিশ্বের একটি বার্তা। মানুষ যখন বিভ্রান্ত বা হতাশ হয়, তখন মহাবিশ্ব নানা প্রতীকের মাধ্যমে তাকে পথ দেখাতে শুরু করে। বাদামি প্রজাপতি সেই বার্তাগুলোর একটি হতে পারে। এটি বলে, তুমি যদি জীবনের সবকিছু নিয়ে অস্থির হও, তাহলে ধৈর্য ধরো, সবকিছু ঠিক সময় মতো হবে। এখানে বার্তাটি গুরুত্বপূর্ণ, কারণ মানুষ যখন অস্থির হয় তখন ভুল সিদ্ধান্ত নেয়, কিন্তু যদি সে ধৈর্য ধরে তাহলে তার সামনে আরও বড় সুযোগ দেখা দেয়। প্রজাপতির উপস্থিতি যেন মানুষকে এই পাঠটি শেখায়। অন্যদিকে লোকবিশ্বাস বলছে, যদি বাদামি প্রজাপতি বাড়িতে এসে শান্তভাবে কিছুক্ষণ স্থির থাকে, তাহলে সেই বাড়িতে শীঘ্রই কোনো সুখবর আসতে পারে। এটি হতে পারে নতুন চাকরির খবর, পরীক্ষায় সাফল্য, কোনো ভালো সম্পর্কের তৈরি হওয়া, হারানো কারোর সঙ্গে সম্পর্ক উন্নতি, কোনো নতুন সুযোগ বা আর্থিক লাভ। বিশেষত বাদামি রং যেহেতু অর্থস্থিতির প্রতীক, তাই অনেকে মনে করেন এটি সম্পদের আগমনের একটি লক্ষণ। আবার কেউ কেউ বলেন, যদি বাদামি প্রজাপতি রান্নাঘরের দিকে উড়ে যায়, তাহলে খাবারের বা অর্থের অভাব দূর হবে। এটি কুসংস্কার মনে হলেও আশ্চর্যজনকভাবে অনেক পরিবার এমন অভিজ্ঞতা শেয়ার করেছে যেখানে প্রজাপতির এই আগমন সত্যিই তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে।
অনেক সময় বাদামি প্রজাপতি কারোর কাঁধে এসে বসে। এমন ঘটনা বিরল হলেও এটিকে অত্যন্ত শুভ ধরা হয়, কারণ প্রজাপতি অত্যন্ত ভীত প্রকৃতির প্রাণী। তারা সাধারণত মানুষকে ছুঁতে চায় না। তাই যদি কোনো মানুষের প্রতি সে সহজে ভরসা করে, তাহলে সেই ব্যক্তি খুবই ইতিবাচক শক্তির অধিকারী বলেই মনে করা হয়। এমন ব্যক্তির জীবনে শীঘ্রই সৌভাগ্য আসতে পারে। সে দীর্ঘদিন কাজে পরিশ্রম করছে, তা সফলতার পথে এগোবে। ব্যক্তিগতভাবে তার জীবনে যে অস্থিরতা আছে তা কমে যাবে। অনেকে মনে করেন এটি ঈশ্বরের পক্ষ থেকে প্রেরিত একটি সান্ত্বনার বার্তা। মানুষ যখন জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, তখন প্রকৃতির ছোট ছোট ঘটনা তাকে নতুন করে ভাবতে শেখায়। একটি বাদামি প্রজাপতি বাড়িতে এসে বসা ঠিক তেমনই এক মুহূর্ত, যা মানুষকে তার দুঃখ, হতাশা বা চাপের মধ্যেও কিছুটা আশাবাদী হতে সাহায্য করে। কারণ প্রজাপতির জীবনচক্র নিজেই একটি শিক্ষার প্রতীক। একটি শুঁয়োপোকা ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়ে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের খোলসের ভেতর রূপান্তরিত হয়ে অবশেষে পূর্ণ ডানা নিয়ে বেরিয়ে আসে। এই পুরো প্রক্রিয়া মানব জীবনের সংগ্রাম ও সাফল্যের চক্রকেই প্রতিফলিত করে। বাদামি প্রজাপতি তাই মানুষের মনে মনে করিয়ে দেয়, অন্ধকারের পরেই আলো আসে, থেমে থাকার পরেই গতির জন্ম হয়। আধ্যাত্মিক ব্যাখ্যায় বলা হয়, প্রজাপতি যখন কোনো বাড়িতে আসে তখন সেই বাড়ির নেতিবাচক শক্তি কমে যায়। বিশেষত বাদামি প্রজাপতি পৃথিবীর শক্তির সঙ্গে যুক্ত, যা মাটির শক্তি নামে পরিচিত। মাটির শক্তি হল ভিত্তি, স্থায়িত্ব, বাস্তবতা, পরিবারকে ধরে রাখার ক্ষমতা এবং শিকড়ের প্রতীক। তাই যে বাড়ি বা পরিবার কিছুদিন ধরে অস্থিরতা বা নেতিবাচক পরিস্থিতির মধ্যে রয়েছে, সেখানে বাদামি প্রজাপতির আগমন শান্তি ও স্থিরতার বার্তা বলে বিবেচিত হয়। এটি যেন পরিবারকে মনে করিয়ে দেয় যে যাই হোক আবার সব ঠিক হবে, পরিবার আবার।